সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর দর্শক, আমি সবসময় চেষ্টা করি স্বচ্ছ থাকার। আল্লাহ আমাকে যেন এইভাবে যেন বাকি জীবন পার করে। আপনারা দোয়া করবেন, আমি কারো কাছ থেকে একটা টাকা দালালি বা হারাম কোনো ইনকাম যেন আল্লাহ আমাকে না খাওয়ায়, সেই চেষ্টায় আছি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি ইনশাল্লাহ আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। দর্শক, এখন কিছু হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, আগে বলেছি এই বাজার কিন্তু বসে প্রতি বুধবার, সপ্তাহে একদিন আমি ভিডিও করি, প্রতিদিন ভিডিওগুলো আপলোড করি একটা একটা করে। এইখানে দেখছেন আপনারা গাভী গরু, দাম জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 52। কাস্টমার কি দাম বলে টলে?
45, 46।
45-46 বলে। টার্গেট কেমন?
46।
টার্গেট কেমন আপনার?
48।
48। কয় দাঁত গরুটার বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। 47-48 হলে এটা বিক্রি হবে। এইখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। তা এটা কয় দাঁত?
বয়স প্রায় 8 দাঁত।
8 দাঁত না? এর দাম কেমন চাইলেন?
42,000।
42। কাস্টমার কি দাম বলে?
36, 37।
36-37। টার্গেট কেমন রাখছেন?
40, 50 হলে বেচা কিনা।
40। এইখানে একটি দেখেন, এটা সম্ভবত জোয়ান হয়ে গেছে। এগুলো মাংসের জন্য চলবে, আবার হাড্ডি সার কেউ পোষার জন্য নিতে পারেন, কারণ এটা মোটামুটি মাংস আছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই চাচা আসসালামু আলাইকুম। চাচা বয়রা কানে কম শুনে রে বাবা, চাচা বাবা কানে কম শুনে থাক চাচার কাছে।
ভাই ব্যবসা করো না, চল টাকা দিই।
দেখি এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দুই দাঁত। তা দাম কেমন চাইলেন?
দাম চালাম 48,
48। কাস্টমার কেমন দাম বলে?
48, 42, 40 ভেঙে
টার্গেট কেমন নিছেন?
45 পার,
45 পার না? দুই দাঁত। এটা হচ্ছে হাড্ডি সার। এই যে আরেকটি আছে হাড্ডি সার, এইটা কয় দাঁত? এটা কেমন বেচা বিক্রি হবে?
40, 42।
40-42 না? এটা 40-42-এ বিক্রি হবে। এই দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু হাড্ডি সার না, এটা মাংসের জন্য। দেখেন এখন মাংসের আইডিয়াটা আপনাদেরকে দিয়ে দিই সাথে সাথে। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত বাবা? জোয়ান না? এটা তো মাংসের জন্য তাই না? পালবার জন্য। এটা দাম কেমন চাইলেন? 70 না? কাস্টমার কেমন দাম বলে? 60। টার্গেট কেমন আপনার? 65-র মতো না? এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন বাবা? মাংসের আইডিয়াটা বলতে পারবেন? 100 কেজি না? 2.5 মণ। হ্যাঁ তাই মানে কাটা নিয়ে আসছে না? এই যে এইটা হচ্ছে হাড্ডি সার। আসসালামু আলাইকুম, এটার বয়স কেমন?
জোয়ান।
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম চাই 52,000,
52,000। কাস্টমার কেমন দাম দেয়?
40 ভাঙে 40,
40 ভেঙে 40 না? আপনার টার্গেট?
45।
45। 45-ও ভাঙা লাগবে। বাজার আজকে খুব নরম তাই না?
বাজার নরম।
বাজার নরম আজকে। আপনি এটা কি জোয়ান নাকি? জোয়ান না? এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ 55।
55।
কাস্টমার কেমন দাম বলে? 50 ভেঙে না। আপনার টার্গেট? হ্যাঁ
কাস্টমার আছে এখন,
এখনো তো আসে নাই যে কয়।
আরো পরে ক্যামেরা ধরে।
আর হ্যাঁ
ভালো মানে কি ছবি তোলার মতো ছবি দুটা গরু।
তাই না?
হ্যাঁ,
দেখি তো
সিঙ্গে সিঙ্গে তামার।
এটা কয় দাঁত?
এবার কেবল 6 দাঁত ছিল ভাই,
6 দাঁত। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
100 রে পার
জোড়া জোড়া 100 এই পার না?
হয় 95,000।
কাস্টমার কি দা বলে? বলে 90 ভেঙে বলতেছে না।
আরে ভাই 90 ভেঙে করছে।
টার্গেট 90-এর উপর দেওয়া লাগবে। 45 করে। এই জোড়াটা 90 হলে দিয়ে দিবে, কিন্তু আসলে 90 ভাঙলেও দিয়ে দিবে। দেখেন প্রচুর হাড্ডি শার্ট গাবি উঠে প্রচুর। এই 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 ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, চারটা নিয়ে আসছেন। বাহ, দেখেন চারটা গরু, বাজার খারাপ না। দেখেন এই এই গরুগুলো সব 38-40 হলে দিয়ে দিবে। এগুলো সব 38-40 হলে দিয়ে দিবে। তারপর আমি আপনাদেরকে একটু দামের আইডিয়াটা নিয়ে দিচ্ছি। এত রোদ আর গরম, 40-এ নিতে চাচ্ছে না। এই যে কালো গরুটা আছে না, এটা লাস্ট কত চাইছে আমি জিজ্ঞেস করে দিচ্ছি। ভাই এটা লাস্ট কত চাইলেন? 45 না? ওনারা কত বলে? 40। 40 ভাঙে, 40 ভাঙে বলতেছে না? হ্যাঁ, 40 ভাঙে বলতেছে। ওগুলো ওই দাম ওরকম দামে বিক্রি হবে, তাই না? ওগুলো ওরকম দামে বিক্রি হবে, 40 41-এর দামে। আপনি এটা কয় দাঁত?
এটার দাম কেমন চাইলে?
এরা 48 আছে ভাই,
কাস্টমার কি বলে?
কাস্টমার 40, 42, 43।
45-এর নিচে ভাঙা বেচা হবে নাকি?
না, 45 হলে তাও আর দেওয়ার মনস্থ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 হলে দেওয়া যাবে। ভাই এটা কয় দাঁত, জোয়ান নাকি? দাম কেমন চাইলেন?
দাম 55।
55। কাস্টমার কেমন দাম বলে?
ধরছে ভাই, কোনটা কম?
হ্যাঁ,
45, 46, 47।
এমনি তার বেচা কেনার সিদ্ধান্ত কত? 50 না? 50-এ এটা বেচা কিনা হবে। দর্শক, প্রচণ্ড গরমে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে আমাকে কাজ করতে হবে বুঝতেছি। ভিডিওটা আমি আর লম্বা করবো না, এই ভিডিওটা এখানে রেখে দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।